জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে সংঘটিত শহীদ আনাস সহ ৬ জনকে হত্যা মামলার রায় ঘোষণার দিন পিছিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় প্রস্তুত না হয় মামলাটির পরবর্তী তারিখ ২৬ জানুয়ারি ধার্য করেছেন ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ আজ এই আদেশ দেন। এর আগে ২৪ ডিসেম্বর বিচারিক কাজের সকল ধাপ শেষে আজ ২০ জানুয়ারি মামলাটির রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছিলেন ট্রাইব্যুনাল ১। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বলেন, যারা ক্ষমতায় থাকতে দানবের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল তাদের বিচার হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
জুলাই আগস্টের যে সমস্ত হত্যাকাণ্ডের হটস্পট ছিল তার অন্যতম প্রধান হটস্পট ছিল চানখারপুল এলাকা। চানখারপুল হত্যাকাণ্ডের এই বিচার দীর্ঘদিন এই ট্রাইব্যুনালে চলেছে এবং সাক্ষ্য প্রমাণ আনতে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষ হয়ে আজকে এই মামলার রায়ের জন্য দিন ধার্য ছিল, কিন্তু মাননীয় বিচারকগণ তাদের প্রস্তুতির অভাবের জন্য রায়টি সম্পূর্ণভাবে প্রস্তুত না হওয়ার কারণে আজকে আদালতে উঠে তারা জানিয়েছেন যেহেতু রায়টি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়নি সে কারণে আগামী 26শে জানুয়ারি এই মামলার রায় তারা প্রদান করার জন্য পুনরায় তারিখ নির্ধারণ করেছেন। তো আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে যে বার্তাটা দিতে চাই সেটা হচ্ছে, জুলাই আগস্টে যেভাবে Bangladesh এ মানবতা বিরোধী অপরাধ সংগঠন করা হয়েছে, যারা ক্ষমতায় টিকে থাকার জন্য দানবের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, যারা নির্বিচারে এই দেশের নিরস্ত্র নিরীহ তরুণ যুবক এবং শিশুদেরকে হত্যা করেছে, এই হত্যাকাণ্ড করে যে পার পাওয়া যাবে না সেই বার্তাটি আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে দিতে চাই।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ ৪ জনের বিরুদ্ধে মামলার সূচনা বক্তব্য শেষে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ করেন একই ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর জানান, এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ ২৫ জানুয়ারি নির্ধারণ করেছেন আদালত।
জুলাই আগস্টের অন্যতম আরেকটি হটস্পট রামপুরায় যে হত্যাকাণ্ড হয়েছিল 19 এবং 18 জুলাই, এই দুই দিনের রামপুরায় বিশেষভাবে পুলিশ এবং বিজিবি মিলে, মূলত বিজিবি নেতৃত্বে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়। সেখানে চারজন আসামির বিরুদ্ধে বিচার চলমান আছে, বিজিবির দুজন অফিসার এবং দুজন পুলিশ অফিসারের বিরুদ্ধে। আজকে সেই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। চিফ প্রসিকিউটরের সূচনা বক্তব্যের মাধ্যমে সেটার সূচনা হয় এবং আজকে এক নম্বর সাক্ষী বিশ্বজিৎ রাজবংশী তার পিতা গঙ্গাচরণ রাজবংশীর হত্যার ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন। তিনি সাক্ষ্য দিয়ে বলেছেন যে 18 জুলাই তার পিতাকে বিজিবি সরাসরি বুকে গুলি করে হত্যা করে রামপুরা ব্রিজের পাশে ওয়াসা গেটের সামনে, এবং সে ব্যাপারে যারা যারা গুলির সাথে সম্পৃক্ত ছিল সেগুলোর ব্যাপারে তিনি বিস্তারিত সাক্ষ্য দিয়েছেন। তাকে জেরা করার জন্য আগামী 25 এবং 26শে জানুয়ারি দিন ধার্য করা হয়েছে।
অন্যদিকে ট্রাইব্যুনাল ২-এ সাভার আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলার যুক্তিতর্ক উপস্থাপন পর্বে আজ তৃতীয় দিনের মতো যুক্তি উপস্থাপন করেন আসামি পক্ষ। এছাড়াও এ ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সূচনা বক্তব্য ও রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন কথা রয়েছে। সকালে এ সকল মামলায় গ্রেপ্তার থাকা ২১ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।